আমরা মনিরামপুর এবং কেশবপুরে তিনজন এডিশনাল পাঁচজন এডিশনাল এসপি এবং দুইজন এএসপি সহ আমরা আঠারোশো পুলিশ ফোর্স মোতায়েন করছি। পাশাপাশি আনসারের তিন হাজার ছয়শো আনসার ভিডিপি সদস্য। আপনারা সবাই জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, নির্বাচন কমিশন থেকে আমাদের পর্যাপ্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আপনারাও ছিলেন, দেখেন দেখেছেন কিছুক্ষণ আগে নির্বাচনী ব্রিফিং হয়েছে। এই নির্বাচন কমিশন যেটা চায়, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচনকে নির্বাচন কমিশনের চাহিদা মোতাবেক একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা জেনে খুশি হবেন, যেহেতু চারটি ধাপে ইলেকশন হবে, আমাদের পক্ষে জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে এই নির্বাচন পরিচালনা করা কিছুটা সহজতর হয়েছে। আমরা মনিরামপুর এবং কেশবপুরে তিনজন এডিশনাল পাঁচজন এডিশনাল এসপি এবং দুইজন এএসপি সহ আমরা আঠারোশো পুলিশ ফোর্স মোতায়েন করছি। পাশাপাশি আনসারের তিন হাজার ছয়শো আনসার ভিডিপি সদস্য থাকবে। এবং আপনারা জানেন নির্বাচনে বিজিবি, র্যাব স্ট্রাইকিং এ মোবাইল মোবাইল এবং স্ট্রাইকিং এ দায়িত্ব পালন করবে। তাছাড়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাও কিন্তু দায়িত্ব করবে। এক কথায় আমাদের নির্বাচনের জন্য পর্যাপ্ত ফোর্স, পর্যাপ্ত সংখ্যক ফোর্স আছে। আমাদের মোবাইল সংখ্যা থাকবে ফিফটি এইট স্ট্রাইকিং, প্রত্যেকটি ইউনিয়ন একটি স্ট্রাইকিং, একত্রিশটি স্ট্রাইকিং থাকবে। ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে পুলিশের একেবারে সর্বকনিষ্ঠ সদস্য সহ আমি বলেছি সব বাহিনী মিলিয়ে আমাদের প্রায় সাড়ে পাঁচ হাজার ফোর্স মোতায়েন থাকবে, পর্যাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তা সহ। অর্থাৎ নিরাপত্তার চাদরে যশোর এবং মনিরামপুর ঢাকা থাকবে এবং এদের এন্ট্রি এক্সিট খুলনা, ওদিক থেকে যশোর সদর, ঝিকরগাছা, এখানে কিন্তু চেকপোস্টও থাকবে। নির্বাচনী পরিবেশ বন্ডুল করতে পারে এই রকম কোনো পরিস্থিতির অবতারণা হবে না। যদি নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি, এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নির্বাচনী পরিবেশ বিঘ্ন করার কেউ চেষ্টা করে, সেই দুষ্কৃতিকারী বা সেই অপশক্তির বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো মূল্যে নির্বাচন কমিশন চাহিত একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন করার জন্য আমরা বদ্ধপরিকর। পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গোয়েন্দা সংস্থারাও কাজ করবে, নির্বাচন কমিশন এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা সংশ্লিষ্ট আছে। পাশাপাশি executive magistrate, judicial magistrate, Ansar, RAB, B G B, আমরা একসাথে মিলে সবাই দায়িত্ব পালন করব।